মুই দিছে, ও মা, তখন টাকাটা এখন হাসবি।
ও, যদি
তুই এখন
যেমন হলধর মামাক দেখেছি না, মুই ওগুলা জিনিস ফমাই নি পাছু। মুই ফমাই নি পাও। দে এরকম এরকম হয়েছে। মুই আগের মতনে। হলধর মামার এখানে ঠিক নকশা হয়েছে, নুচরা নুচরি, হেলাখান দাগ হয়েছে।
তোর মামাই ভালো না বলে বললাম। তোর মামা।
কুটলা চলে আসিছে। Hi ma'am, high. তুই বিশুক দেখিস নি আসলে? বিশু। হাই, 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 কেমন আছো? কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? একটা লাইক করে দাও। বাপরে, ওখান থেকে রাত বেলা থেকে ধোয়া টিকারি সারাদিন এখনো।
তাহলে ঘুমাচ্ছিস না, 9টা ঘুমাচ্ছিস।
ভালো, লাইক ডান, thank you. কেমন আছো বলো সবাই? এক যেটা কেমন আছো বলো, লাইক করো প্লিজ সবাই। कैसे हो सब लोग बताओ, एक एक लाइक कर दो सब लोग। Thank you like করার জন্য দাদা ভাই। কেমন আছো বলো?
পাগলের বেটা বেটি বেহার সময় বলছে। খাবার।
ভালো আছি, আপনি কেমন? হ্যাঁ, আমিও ভালো আছি। ডিনার হয়ে গেছে তোমার দাদা ভাই?
ঘুমা।
কিরে, দে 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 মোবাইলটা। তোর মাকে কালকে সব বলে দেবো, আর তোকে দিবে না শুতে, দেখিস। কমেন্ট করো সবাই, কি আছো? না গো দি, না গো দিতে ইচ্ছে না হইব, না গো দিতে ইচ্ছে না হইব। ও ডিনার করি নাই। ও ডিনার করোনি? এত রাত হয়ে গেছে তাও ডিনার হয়নি দাদা ভাই? হাই বৌদি কেমন আছো? হাই বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? मैं तो बहुत अच्छी हूँ।
তো ঘুরে সাগলাই তো আপনার ছেলে।
সজীব উনকা না বলো তো ঘরে আজকে তরকারিগুলো টেস্ট লাগছিল।
হ্যাঁ।
তো তুই খুলতে পারবি না বাইরে? হায় রে, তুই লাইটটা জ্বালা, উঠ না রে, তুই যাবে তো উঠ।
কোনটা যাবে? হুম।
উঠ পাওয়া যাবে। আমি ভালো আছি বৌদি, কোথায় থেকে বলছো? আমি উত্তর দিনাজপুর থেকে বলছি, তুমি কোথা থেকে বলছো বলো? সঞ্জীব ফানি টিভি, আমি তো উত্তর দিনাজপুর থেকে বলছি। এমডি নাভিগেট তু, হাই এমডি, কেমন আছো?
বলতে না দিল কেন ওরকম হয়েছে গো?
রাগ করেছিস?
ডর লাগা যায় দেখেছি নি। হাই হাই, কেমন আছো? Hi MD Sami Samim, hi Samim, hi Samim, বলো কেমন আছো? একটা লাইক করো প্লিজ। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। सब लोग कमेंट करो, कैसे हो बताओ। বৌদি আমি ও দিনাজপুর রংপুর থেকে বলতেছি, হাতিবাঁধা থানা। ও তুমি তো বাংলাদেশ থেকে বলছো না? দিনাজপুর বাংলাদেশ। হচ্ছে এবার? হ্যাঁ, কিটার জন্য হয়েছিল গো ওরকম? কাঠ জিনিস এরকমই না?
এই কাটনা সিটকানির মাথা।
রংপুর বাংলাদেশ, রংপুর। আমি ইন্ডিয়া, উত্তর দিনাজপুর। আমার উত্তর দিনাজপুর আর ইন্ডিয়া পাকিস্তানের উত্তর দিনাজপুর ছে না, একারাই উত্তর দিনাজপুর।
দে ঘুমা দে, ঘুমা ঘুমা, রাত হয়েছে। স্কুল কাল পরীক্ষা আছে না তো?
কিছু কিছু অংশ বাংলাদেশ রয়ে গেছে আমার উত্তর দিনাজপুরে, কিছু অংশ আমার তি তো ভেলাখানে আছে, অতি অল্প রয়ে গেছে, মানে তারপরে বাংলাদেশ ভাগ হয়ে গেল।
ঘুমা যা, ঘুমা। রাত এই যে এইগুলো তুই মোবাইলটা দিস.
মোবাইলটা দাও না, ওই
বাংলাদেশ আমার
হুম, মোবাইলে মোবাইলে দেখবো।
মোবাইলটা দাও।
ঘুমা তুই ঘুমা।
বৌদি আপনার আইডি থেকে ঘুরে আসি, দাঁড়াও। কেন আমার আইডিতে যাবে কেন? এখানে থাকো, একটু কথা বলো আমার সাথে। দেখো কেউ কথা বলছে না, একটু কথা বলো প্লিজ, কেউ কথা বলছে না। হরে কৃষ্ণ। আমার আইডিতে কিছু নেই, আমি শুধু ফানি ভিডিও করি। হাসবে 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 হাসবে। हमके बना लो।
মনে হচ্ছে হাতির বাধা দিয়ে রাখা।
কেতে কেতে বুড়া বুড়া বেয়া हो।
তাহলে কা হচ্ছে এর আগে?
তোর বাপ কাকা লাগে কেমন বুড়া করে বেয়া করে। উড়া নি নেপালি বুড়া হইলে কবার কথা একটা পাইবে।
কা হচ্ছে?
জনের বা তো আরো বুড়া, কেমন বুড়া হয়েছে বেয়া করি জনের বা।
তে কা হচ্ছে? তো ওই তো নিজে নিজে নি করেছে ফির।
জনের বা কথা না, বিয়া ফটাফটি হয়ে জনম করে।
কেন বেটা দেখে তো দিন ভাবে।
দূর থেকে কই না জুড়ে মারিও এই কথা। উনটা সবার ভাগ্য বেহা যদি সেটা ঠিক বেহা হবে, নিয়ে যাবে।
আর নি হলে ফের এতে ফের কইনা টইনা আসাবে কিবা না? কইনা লাও তো।
আছে তোর পিসিরা কত কত পিসিরা
সাউন্ডটা কমাও একটু। কমেন্ট করো না গো, আর ভালো লাগছে না।
নেপালি এমএলএ জল খাসা যে পুরোটা এখানে করে।
বৌদি কথা বলেন না কেন? কথা বলছি, বলো। লাইক করে দিলাম, দেখেন। হ্যাঁ, লাইক এসেছে, thank you Sanjeev. কি হলো?
এমএলএ কেন জল খাসা যে নেপালি পুরোটা অতল আমরা বইনি টইনি একটা কানি বুড়া টুড়া কইনা টইনা আমি এখন যেন তুই দেখাই দিবি কেন ওরা জল খাসা ওরা খালি খাবি ওরা দেখো আছে তুমি কোথায় নেপালি এমএলএ কইনা ওটা কইনা করা আমরা আসলে ছিল বাড়ি কলো নিয়ে আসলে নিয়ে আসলে।
কার? হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। মা, মোটা হয়ে গেছে না? এই কাটে দিয়েছে মা লাইভটা, ভালো নি লাগাছে। লোকজন অনেকে আসছে। জল খাচ্ছিস কি? জল খাবো নাকি? জল?
কি?
তুই?
জল দিতে হয়।
খাও কেন? খাওয়া লাগে জল মোক।
ঠান্ডা।
তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি তোমাকে। অনেক সাধনার পরেও।
পয়লা ফাগুন।
তো কি হল?